Audio Jungle.
কাঁকিনাড়ার নিকাশি ড্রেন থেকে উদ্ধার বৃদ্ধের মৃতদেহ। বৃদ্ধের মৃতদেহ উদ্ধার ঘিরে শনিবার তীব্র চাঞ্চল্য ছড়ালো ভাটপাড়া থানার কাকিনাড়া কাছে রোড এলাকায়। ওই দিন সকালে ড্রেনে সাফাই করতে গিয়ে পুরসভার সাফাই কর্মীরা বৃদ্ধকে ড্রেনের মধ্যে পড়ে থাকতে দেখেন। খবর পেয়ে ভাটপাড়া থানার পুলিশ পৌঁছায়, মৃতদেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। স্থানীয়দের দাবি, ড্রেনের মধ্যে পড়ে গিয়ে বৃদ্ধের মৃত্যু হয়েছে, যদিও মৃতের নাম পরিচয় জানা যায়নি।
কিছু দেখিনি। আমি দেখলাম কি নর্দমা পরিষ্কার করেছিল।
আচ্ছা।
যখন নর্দমা পরিষ্কার করেছিল, ওই ব্যক্তিরা দেখেছিল, তো ওই দেখে বলেছিল কি কি এখানে বডি আছে।
আচ্ছা।
আমি যখন দোকান খুলেছিলাম, তখনই ওরা পরিষ্কার করেছিল, তখনই ওরা দেখেছিল বডিটা।
খুলে কিছু লাগে। আচ্ছা, তারপরে পুলিশকে জানানো হয়?
তারপর পুলিশ এসেছে, পুলিশ এসে উদ্ধার করেছে বডিটা। वो तो लग रहा है कोई वृद्ध है, कोई लगता है गिर गया होगा।
সকালবেলা আজকে আমাদের 11 নম্বর ওয়ার্ডের স্টাফরা যখন ড্রেনে সাফ করতে আসে মেস্তারা, তখন ওখানকার ম্যানহোলটা খুলে যখন ও সাফ করতে যাচ্ছে, দেখে পা দেখা যাচ্ছে একটা। তখন আমাকে ফোন করলো আমাদের স্টাফ, এখানকার স্থানীয় লোক। আমি এসে দেখলাম দুটো পা দেখা যাচ্ছে শুধু। তারপরে আমি থানাকে জানিয়েছি, থানায় এসেছে, বডি রিকভার হয়েছে। বডি কোনো রকম অবস্থা নেই কি কার বডি এখন শনাক্ত হয়নি, ওই জানা জানি কার বডি আছে। আবার তদন্ত বিষয় আছে, পুলিশ তদন্ত করে দেখবে কার বডি, কার বাড়ির লোক, কোথাকার বাড়ি। এখন জাস্ট বডি তোলা হয়েছে, দেখা যাক কার বডি আছে, কি এর মধ্যে পিছনে কি আছে না আছে।
কি মনে হচ্ছে দাদা?
আমার মনে হয় কোনো রকম পড়ে গেছে, কোনো রকম সময় মতন পড়ে গেছে ড্রেনে কোথাও, সে ওখানে ও মৃত্যু হয়ে গেছে। আর সময় পড়ে গেল, রাত্রিবেলা কেউ দেখতে পারেনি, এ হতে পারে। এমন কোনো দেখে বডিটা মনে হয়নি কি কোনো রকম আঘাত ঘটনা ঘটেছে, কোনো মার্ডার করে ফেলেছে।
আশঙ্কা করছে যে এলাকারই বডি?
হ্যাঁ, এলাকায় বডি হবে, কারো ওটা বয়স্ক লোকের মনে হয় বডিটা। আমার মনে হয় কি কোনো সময় রাত্রি ফাত্রি ওরা ড্রেনে পড়ে গেছে, কেউ দেখতে পারেনি, আর ও উঠতে পারেনি উনি।
আপনার নাম?
তরুণ কুমার শাহ, ওয়ার্ড নম্বর 11।
Audio Jungle.